মুখে কি মেখেছি এই দেখো, Aloe vera.
কি মেখেছিস তোরা? High,
high, এই দেখো,
এ দৌড়াস না তাহলে তৃষা না এভাবে দৌড়াবে। এখন আমরা এসেছি ছাদে এসেছি, আর মেঘ করে আছে, আর হাওয়া দিচ্ছে, সুন্দর হাওয়া দিচ্ছে, আর বাচ্চা কাচ্চা খেলা করছে।
এই দেখো,
এ মুখটা দেখা, তাই তো।
এই দেখো অ্যালোভেরা মেখেছি।
কি কি মানে ক্যাটরিনা কাইফ হবি না ঐশ্বর্য?
হ্যাঁ
ও মুখে মুখে এসব মাখলে কি মুখের উপকার হয় কোনো?
হ্যাঁ,
অবশ্যই হয়।
বন্য বার হয় না।
এই মুখটা কিন্তু সুন্দর লাগছে দেখ, এ পুরো মানে কি বলবো গ্লো করছে অ্যালোভেরাটা মাখার পরে। এই দেখি, এই তোর কাজল দেখি, মুখটা দেখি আয়। তাই তো, বাহ। আর তৃষান কি করছে দেখ, ওই দেখ ওই দেখ
হাই কৃষাণ, হাই। মা মাকে আসছে।
বাবু, পুরো অন্ধকার করে আছে না, যখন তখন বৃষ্টি চলে আসবে।
হ্যাঁ
কিন্তু হাওয়া হাওয়া দিলে না বৃষ্টি হয় না জানিস।
হয় না, কিন্তু মেঘলা মেঘলা ভাবটা থাকে।
দেখো গাইস, কত আম
হাওয়া কত
এই দেখো,
গাছটায়।
দেখ কত আম হয়েছে না।
খাতে ইচ্ছা করছে।